আমরা এখন দেখব Form Validation কেমনে করতে হয় এবং এটা ইন্টারেস্টিং একটা টপিক এবং সবসময় আমাদের কাজে লাগে যখন আমরা ওয়েব বেসড অ্যাপ্লিকেশন তৈরি করতে যাই। তো আমরা একটা ওয়েবসাইট তৈরি করলাম যেখানে আমাদের কিছু ইনফরমেশন আমরা ক্লায়েন্টের কাছ থেকে নেব, যেমন তার নাম, last name, first name, property বা যে কোনো ধরনের ফর্ম তারা ফিল আপ করবে। করে সেভ করার সময় আমরা ভ্যালিডেট করে দেবো যে আমাদের স্টার মারা বা রিকোয়ার্ড যেসব ফিল্ডগুলো আছে সেই রিকোয়ার্ড ফিল্ডগুলো সে প্রপারলি দিয়েছে কিনা। যদি না দিয়ে থাকে তাহলে তাকে একটা মেসেজ বক্স দিব, মেসেজ অ্যালার্ট দিব যে তুমি এখানে এই ইনফরমেশন দেওয়া নাই এবং এটাই দিতে হবে মাস্ট। তো এরকম আমাদের ভ্যালিডেশন করতে হয় বিভিন্ন ইয়েতে। ওই ভ্যালিডেশন কীভাবে করবো সেটা আমরা দেখব। যেমন এখানে আমরা একটা এক্সাম্পল দিলাম, ফর্ম তৈরি করছি আমরা এইচটিএমএল এর মধ্যে। তো এখানে আমাদের স্ক্রিপ্টের মধ্যে Form Validation কোড লিখবো, একটা ফাংশন লিখবো। ফর্মের নাম দিলাম action C G I test dot C G I. এবার কোথায় যাবে ফর্মটা, কোথায় সেভ হবে, এগুলো আমরা আগে দেখেছি। ফর্মের নাম দিলাম মাই ফর্ম। এটা দিয়ে আমরা এটাকে এক এই ফর্মটাকে আমরা খুঁজে নিতে পারবো, এই নাম ধরে ডাকতে পারবো বিভিন্ন সময়। অন সাবমিট, অন সাবমিট ইভেন্টে রিটার্ন ভ্যালিডেট, রিটার্ন ভ্যালিডেট যখনই দিব যে রিটার্ন ট্রু হলে সে শুধু এইখানে সাবমিট করবে, যদি ফলস হয় তাহলে সাবমিট করবে না। সুতরাং এখানে আমাদের আগে যেরকম ফাংশন জাস্ট লিখে আমরা সেমিকোলন দিতাম সেটা না দিয়ে আমরা রিটার্ন এর ব্র্যাকেটের মধ্যে আমরা ভ্যালিডেট এই ফাংশনটাকে দেবো, সে শুধু রিটার্ন করে নিয়ে আসবে। রিটার্ন করে যদি ট্রু হয় তাহলে সে সাবমিট করবে, আর যদি ফলস হয় তাহলে সাবমিট করবে না। তো এই জিনিসটা মনে রাখতে হবে। এইভাবে আমাদের একটা অন সাবমিটে ফাংশন কল করতে পারি, করে ভ্যালিডেট করতে পারি। তো এটা জাস্ট ফর্মের অন্যান্য স্ক্রিপ্টগুলো যেগুলো তাকে তাদেরকে দিতে হবে, যেমন তার নাম কি, email address, zip code, country, এখান থেকে অপশন বার থাকবে যেখান থেকে সিলেক্ট করতে পারবে। তো এই জিনিসগুলো আমরা এখানে দিব। দেওয়ার পরে আমাদের ইনপুট একটা থাকবে সাবমিট, সাবমিট মানে হচ্ছে সাবমিট বাটনটা। তো এখন আমরা যে ফাংশনটা ওই স্ক্রিপ্টে লিখবো সেই ফাংশনটার নাম দিচ্ছি ভ্যালিডেট। ভ্যালিডেটের মধ্যে লিখতেছি if document, document যে ডুম অবজেক্ট, ডুম অবজেক্টের মাই ফর্ম, ফর্মের যে নামটা আমরা দিয়েছি মাই ফর্ম, ডট দিয়ে সেটাকে অ্যাক্সেস করতে পারবো মাই ওই নাম ধরে, ডট নেম যে নামটা দিলাম নেম ডট ভ্যালু, নেম মানে হচ্ছে আমরা যদি আগায় যাই এখানে আমাদের এই ফর্মের মধ্যে আমাদের একটা টেক্সট বক্স আছে যার নাম হচ্ছে নেম, এই জন্য আমাদের এই নেমটা ইউজ করলাম। তারপর ইমেল, এগুলোর নাম দিছি আমরা বিভিন্ন যে ফর্ম আইটেমগুলো আছে সেগুলোর জন্য। তো আমরা দেখতেছি নেম ডট ভ্যালু, এটার ভ্যালু যদি আমাদের ব্ল্যাঙ্ক হয়, মানে কিছু না দিয়ে থাকে, প্লিজ প্রোভাইড your name, আমরা মেসেজ দেবো তোমার নামটা দাও। Document dot my form dot name dot focus, focus দিলে ওই জায়গাটাতে গিয়ে কার্সরটা ব্লিঙ্ক করতে থাকবে। তো এটা আমাদের ফোকাস দিয়ে দিতে হবে। আর এখানে রিটার্ন ফলস, তার মানে এই ফর্মটা সাবমিট হবে না, ফলস এই জন্য দিতে হবে। তারপর আবার চেক করতে if my document email dot value equals to null যদি হয়, alert please provide your email, document dot my form dot email dot focus, তার মানে এখানে আবার চলে যাবে এবং রিটার্ন ফলস হবে। Document dot my form dot zip dot value, এভাবে আমরা বিভিন্ন ডকুমেন্টের আইটেমগুলোকে অ্যাক্সেস করতে পারি। ইকুয়ালস টু যদি ব্ল্যাঙ্ক হয় তাহলে is nan document dot my zip my form dot zip dot value or document dot my form dot zip dot value dot length not equals to five, মানে যদি জিপ দিয়েও থাকে, জিপ যদি জিপ এই পাশে নাল হয়, not equals to যদি ব্ল্যাঙ্ক হয়, অথবা এটার ভ্যালু যদি is nan মানে প্রপারলি সেট না থাকে, অথবা এটার লেন্থ যদি পাঁচের চেয়ে কম বেশি হয়, তাহলে সে একটা মেসেজ পাবে। সেই মেসেজটা কী হবে, এখানে মাল্টিপুল আমরা অর দিয়ে দিয়ে মাল্টিপুল কন্ডিশন দিয়েছি। Please provide a zip in the format, এইভাবে এই যে জেন is nan এটা চেক করবে যে star star hash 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 dot, তারপরে এই ফরম্যাটে দিতে হবে, সেটা মেসেজ দিবে এবং ওইখানে ফোকাস সেট করে দিবে return false. If document dot my form dot country dot value equals to minus one, মানে সে কম্বো থেকে কোনোটাই সিলেক্ট করে নাই, তাহলে তাকে বলবে যে তুমি কান্ট্রি সিলেক্ট করো, রিটার্ন ফলস। আর যদি সব কিছু পাস করে আসে রিটার্ন, যেহেতু আমরা রিটার্ন মাঝে মাঝে দিচ্ছি, যে কোনো একটা পাইলে সে চলে যাবে, তার যে সব যে পাস করে আসে তার মানে সে প্রপারলি দিয়েছে, তখন দিবে রিটার্ন ট্রু, তার মানে সে ভ্যালুটা প্রপারলি রিটার্ন করবে এবং ফর্মটা সাবমিট হবে। তো অনেক সময় আমাদের ইমেল ভ্যালিডেশন করতে হয়, ইমেলে শুধু আমাদের টেক্সট থাকলে হয় না, আমাদেরকে ভ্যালিডেট করতে হয় যে ইমেলটা প্রপার ফরম্যাটে আছে কিনা। যেমন ইমেল হবে কি ইনফো অ্যাট the rate থাকবে, তারপরে থাকবে ডোমেইন নেম যেমন জম্পেশ ডট কম, তাহলে আমাদের দেখতে হবে এই ফরম্যাটটা ঠিক আছে কিনা, নাম আছে কিনা, তারপরে অ্যাট the rate sign আছে কিনা, তার ডোমেইনের নেম আছে কিনা, ডট আছে কিনা, তারপরে কম নেট বা যে কোনোই হোক সেগুলো আছে কিনা। তা আমরা বেসিক ভ্যালিডেশন দেখব। আমরা ডকুমেন্ট ডট ফর্ম ডট ইমেলে ভ্যালুটা নিয়ে নিলাম যে ইমেলে কী ভ্যালু দিছে, তারপরে অ্যাট পজিশন, কোন পজিশনে এই যে অ্যাট the rate সাইনটা আছে, অ্যাট the rate সাইনটা কোন পজিশনে আছে সেটা লাস্টে থাকলে হবে না, এটা থাকতে হবে দুইটা ক্যারেক্টারের মধ্যে। তারপরে ডট পজিশন, ডট পজিশনটা কোথায় আছে, লাস্ট ইন্ডেক্স অফ ডট, এটা ডট পজিশনটা কোথায় আছে সেই ডটের পজিশনটা আমরা বের করলাম। If at position less than one, যদি আগে যদি যদি না পাওয়া যায়, অথবা dot position minus at position less than two, মানে ডটের যে পজিশন আর অ্যাটের যে পজিশন এটার বিয়োগফল যদি লেস দেন টু হয়, তাহলে কি করবে, please enter correct email address, তার মানে ইমেল অ্যাড্রেসটা ঠিক নাই, তার মানে এটা ঠিক মতো নাই, তার মানে রিটার্ন ফলস, আর যদি থাকে তাহলে রিটার্ন ট্রু হবে। এভাবে আমরা ইমেল অ্যাড্রেস ভ্যালিডেট করতে পারি। আবার অনেক সময় আমরা ইমেল অ্যাড্রেস ভ্যালিডেশন করতে পারি প্যাটার্নের মাধ্যমে, যেটা রেগুলার এক্সপ্রেশনে দেখেছি, সেটা আমরা এখানে দেখাই নাই, যে সিম্পল একটা দিলাম, তারপরেও অন্যান্য আরও অনেক কিছু অ্যাড করে সুন্দরভাবে একটা ইমেল অ্যাড্রেসকে ভ্যালিডেট করানো যায়। তারপরে দেখবো JavaScript এ অ্যানিমেশন কেমন করতে হয়। Thank you very much.